ওরে হারপিক পিক মজুমদার তুমি নষ্ট কুলঙ্গার টক হারপিক তোমাকে দিল উপরে হারপিক মজুমদার তুমি নষ্ট কুলঙ্গার টক সুতে তোমাকে দিল উপহার তুমি নষ্ট কুলঙ্গা চুরের মতো দেশ ছেড়ে আজ থাকো অন্য দেশে পাঠার মতো ভেবে করো ফেসবুকেতে এসে টকসু ডিবেট যাও যেখানে গরম থাকে মাথা তেল বেগুনে জলে উঠো শুনলে উচিত কথা আচরণে হার মেনে যাই হিংস্র জানোয়ার আচরণে হার মেনে যাই হিংস্র জানোয়ার ওরে হারপিক মজুমদার তুমি নষ্ট কুলাঙ্গার টকসুতে হার পিক তোমাকে দিল উপহার তুমি নষ্ট কুলাঙ্গা ইসলাম নিয়ে চুলকানিটা থাকে বারো মাসি এহুদিদের দালাল তুমি জানে জগৎবাসী ধর্মীয় সব ইস্যু নিয়ে বিদ্বেষী ভাব আছে শয়তানিতে মির্জা ফর হারবে তোমার কাছে সৈরাচারের নাম তালিকায় নাম আছে তোমার

পাঞ্জুড়াবে থাকবে যখন ফাঁসির কাষ্টে ঝুলে বুঝবে তখন কেমন মজা লাথি ফেরেস্তার বুঝবে তখন কেমন মজা লাথি ফেরেস্তার ওরে হারপিক মজুমদার তুমি নষ্ট কুলাঙ্গার টকসুতে হারপিক তোমাকে দিল উপহার তুমি নষ্ট কুলাঙ্গার ওরে হারপিক মজুমদার তুমি নষ্ট কুলাঙ্গার তক্ষুতে হার পিক তোমাকে দিল উপহার তুমি নষ্ট কুলাঙ্গা